পাকিস্তানে পা রাখতে না রাখতেই যেন পুরনো ছন্দে ফিরলেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। লাহোরে পৌঁছেই শুরু করলেন ব্যাটিং বোলিং অনুশীলন। ভ্রমণের ক্লান্তি ঝেড়ে ফেলে মাঠে নিজেকে প্রস্তুত করলেন ৭৫ নম্বরের এই যোদ্ধা। সাকিব জানালেন, পাকিস্তানে খেলতে তিনি সবসময় উপভোগ করেন। লম্বা ভ্রমণের পর প্রশান্তি, ঘুম, রিকভারি সেশন আর অনুশীলনে নিজেকে ঝালিয়ে নিয়েছেন এই অলরাউন্ডার। গর্বে ভরা লাহোর ফ্র্যাঞ্চাইজির মালিক বললেন, সারা বিশ্বের সেরা অলরাউন্ডার সাকিব এখন আমাদের দলে। এটাই আমাদের বড় শক্তি। অপরদিকে ভারতের আরেক টাইগার মুস্তাফিজুর রহমান প্রস্তুত দিল্লির হয়ে মাঠ মাতাতে। আজকের দিন তাই বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের জন্য এক নতুন উচ্ছ্বাস। কেননা দেশের দুই তারকা প্লেয়ার খেলবেন দুই দেশের দুই বড় ফ্র্যাঞ্চাইজি লিগে। মুস্তাফিজ খেলবেন আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে অ্যান্ড সাকিব খেলবেন পিএসএলে লাহোর কালান্দার্সের হয়ে। বাংলার দুই গর্ব বিশ্বমঞ্চে মাঠ মাতাবেন সাকিব অ্যান্ড মুস্তাফিজ। চোখ রাখুন Cric7Five-এর পর্দায় সকল আপডেট পেতে।